নমস্কার, আমি জয়ন্ত হালদার, ন্যাচরোপ্যাথি এক্সপার্ট। আজকে আবার আপনাদের সামনে এসেছি একটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি হলো মুদ্রা। মুদ্রা সম্পর্কে সকলেই জানেন। কিছু হাতের আঙুলের মাধ্যমে কিছু প্রয়োগ বা কিছু মুদ্রা আকারে আমরা ধারণ করলেই শরীরে বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আজকে যে মুদ্রা নিয়ে আলোচনা করব সেই মুদ্রাটির নাম হলো সূর্য মুদ্রা। দেখুন, আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন। প্রথমে হাতটাকে এরকম সোজা করুন, আর আমাদের হাতের ঠিক যে অনামিকা আঙুল আছে ঠিক অনামিকা আঙুলটাকে ভাঁজ করুন। দুটো ভাঁজ করলেন, বাকি তিনটে আঙুল সোজা এবং বৃদ্ধা আঙুলিকে অনামিকা আঙুলের ঠিক ওপরে রাখুন, টাচ করে রাখুন। এইরকমভাবে এই স্থিতি কিছুক্ষণ থাকুন, ধ্যান স্থিতি থাকুন, বসে থাকুন, যে কোনো একটি মুদ্রায় আপনি বসে থাকুন, যে কোনো একটি আসনে বসে থাকুন। এরকমভাবে যদি এই মুদ্রায় আপনি যদি থাকেন তাহলে এর অনেক লাভ আছে। প্রথম যেটা লাভ সেটা হচ্ছে যে সমস্ত মানুষ তার ওজনের সমস্যা নিয়ে ভুগছেন, আশ্চর্যজনকভাবে ওজন কমাতে সাহায্য করে। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত মানুষের খারাপ কোলেস্টেরল অর্থাৎ ব্যাড কোলেস্টেরল বেড়ে গেছে, সে ব্যাড কোলেস্টেরল হাত থেকে ধীরে ধীরে রক্ষা পাবেন। তাছাড়াও মানুষের খুব উদ্বেগ বেড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, ঘুমের সমস্যা হচ্ছে, এই উদ্বেগ থেকেও রেহাই পাওয়া যায় এই সূর্যমুদ্রা করলে। তাছাড়াও আরও অনেক সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি এই সূর্যমুদ্রার মাধ্যমে। আপনারা প্রতিদিন নিয়মিত এই যোগমুদ্রা, এই সূর্যমুদ্রাটাকে অভ্যাস করুন, তাহলে দেখতে পাবেন আপনি আপনার শরীর থেকে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে ধীরে ধীরে প্রশমিত হচ্ছে। আপনারা আশা করি এই মুদ্রার মাধ্যমে অবশ্যই লাভ পাবেন। আর সকলেই এই মুদ্রা প্রয়োগ করুন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। নমস্কার।
যে কোনো ধরনের শারীরিক সমস্যার নিরাময় করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ও থেরাপির মাধ্যমে। তাই আজই যোগাযোগ করুন ন্যাচরোপ্যাথি আরোগ্য কেন্দ্রে।